দেড় মাস ধরে পরিচালক ছাড়াই চলছে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট। চরম অব্যবস্থাপনায় বিপাকে পড়েছেন রোগী ও স্বজনেরা। তাদের অভিযোগ, হাসপাতাল থেকে চাহিদা অনুযায়ী পাচ্ছেন না চিকিৎসার উপকরণ। অর্ধেকে নেমে এসেছে অপারেশনের সংখ্যা। কিছু কর্মকর্তা কর্মচারীর বেতনও বন্ধ রয়েছে। দায়িত্ব নিয়ে ভারপ্রাপ্ত পরিচালক জানালেন, সরঞ্জাম সংক্রান্ত জটিলতা আর থাকবে না। মাহি হাসানের রিপোর্টে বিস্তারিত।
অগ্নিদগ্ধ রোগীদের সবচেয়ে নির্ভরযোগ্য চিকিৎসার জায়গা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট। রাজধানী সহ সারা দেশ থেকে অগ্নিদগ্ধ রোগীরা এখানে আসেন চিকিৎসা সেবা নিতে। তবে গুরুত্বপূর্ণ এই প্রতিষ্ঠানটিতে গত দেড় মাস ধরে নেই কোনো পরিচালক। গত নভেম্বরে অবসরে যান ইনস্টিটিউটের সে সময়ের পরিচালক অধ্যাপক ডাক্তার রায়হানা আওয়াল। এতে সৃষ্টি হয় চরম অব্যবস্থাপনা। রোগীরা বলছেন, তাদের অনেক চিকিৎসা সামগ্রী বাইরে থেকে কিনতে হচ্ছে, যেগুলো সাধারণত হাসপাতালেই পাওয়ার কথা।
ওষুধ এখান থেকে দিচ্ছে আর কিছু কিছু ওষুধ বাইরে থেকে কিনা লাগছে।
কিছু কিছু বাইরে থেকে কিনতে হয় আর কি।
টুকটাক আর কি বাইরে থেকে কিনতে হয় আর কি।
বর্তমানে ভারপ্রাপ্ত পরিচালকের দায়িত্ব পালন করছেন যুগ্ম পরিচালক ডক্টর মারুফুল ইসলাম।
আমাদের এই সেন্টার কখনোই ই-টেন্ডার হয়নি। আমি
তিনি বলেন, চিকিৎসা সরঞ্জাম সংক্রান্ত জটিলতা আর বেশি দিন থাকবে না।
যে কোনো টেন্ডার বা কেনাকাটাগুলো সাধারণত জুলাই অগাস্টের পর থেকে শুরু হয়, ফলে ওই সময়টা, ওই পিরিয়ডটা কাজের একটা স্থবিরতা ছিল। এর পরবর্তীতে আমাদের আবার ডিরেক্টর ম্যাডাম বা ডিরেক্টর যিনি ছিলেন চলে যাওয়ার পরে এখানে একটা গ্যাপ পড়েছে। আমাদের পেশেন্টদের কোনো কষ্ট না হয় বা আমরা যে কোনো পরিস্থিতি ওভারকাম করতে পারি, এই জন্য আমরা ই-টেন্ডার করেছি। আশা করি এটা খুব অল্প সময়ের মধ্যে এটার রেজাল্ট আমরা পাবো।
প্রায় হাজার খানেক কর্মীর বেতন না পাওয়ার প্রসঙ্গে তিনি বলেন, কিছুদিন বন্ধ থাকলেও এখন আর সমস্যা থাকবে না।
কর্মচারীদের বেতন ভাতা, হ্যাঁ, এই ব্যাপারটা ঠিক আছে যে এক মাস থেকে দেড় মাস তাদের বেতনটা একটু কিছু কারণে ডিলে হয়েছে। তো এই জন্য ডিডিওশিপটা কিন্তু আবার মন্ত্রণালয় থেকে গত 31 তারিখে এটা আমার নামে তারা করে পাঠিয়েছেন। এই জন্য যে বেতনের যে সমস্যা ছিল এটা আসলে সমস্যা আর থাকবে না।
জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে অপারেশন থিয়েটার রয়েছে 10টি। আগে দিনে 15-20টি অপারেশন হলেও এখন এসব জটিলতায় নেমে এসেছে অর্ধেকে। Mahi Hasan, GTV news, Dhaka.